নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি অদ্ভুত ঘটনা ঘটবে, সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ একুশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, আর এই মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের কারণেই আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনটা পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনার রাশি তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর। যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা আনন্দের সহকারে এগিয়ে যেতে পারবেন, কিংবা যে জায়গায় ভয় ছিল সেই ভয়গুলোকে একেবারেই আপনারা দূর করে ফেলতে পারবেন। কারণ তৃতীয় ঘরে এই মঙ্গলের অবস্থান, মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ। জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের উল্লেখ রয়েছে, আর সেই নটি গ্রহের মধ্যে মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম, যার মাধ্যমে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে যে সকল কাজকর্মের ব্যাপারে আপনি পিছিয়ে রয়েছিলেন, হয়তো আপনি আপনার যোগ্যতাটাকে প্রমাণ করতে পারছিলেন না, এবার কিন্তু দেখতে পারবেন যে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, একেবারে আজ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে আপনার ভেতরে যে যোগ্যতা কিংবা দক্ষতা রয়েছে সেগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। আর ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনারা প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারছেন। আপনি যদি ইতিমধ্যে বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে আপনি খুব শীঘ্রই বেকার বেরোজগারি বিষয়গুলোকে দূর করে ফেলতে পারবেন, চিন্তামুক্ত হতে পারবেন। তাই আপনারা একেবারেই যেন লাভের সুযোগ পেতে চলেছেন। যারা টাকা পয়সা সংক্রান্ত অর্থনৈতিক দিক থেকে কোনো না কোনো সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে অর্থনৈতিক সংকটগুলোকে দূর করতে পারবেন। তো আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আজ থেকে সাতটি দিনের মধ্যে কোন জায়গায় উন্নতি হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন।
তো এই সময় দেখা যাচ্ছে যে আজ থেকে সাতটি দিনের মধ্যে মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর তৃতীয় ঘরে, যার জেরে আপনি কাজকর্মের জায়গায় একটা উৎসাহ কিংবা উদ্দীপনা খুঁজে পাবেন। যে সকল কাজকর্ম নিয়ে আপনার চিন্তা রয়েছিল, যে সকল কাজকর্মের ব্যাপারে আপনি উদ্বেগ নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। ধীরে ধীরে আপনি বেকার বেরোজগারি প্রবণতাকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি কাজ বা চাকরি বাকরি নিয়ে চিন্তার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সকল চিন্তা ভাবনাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার জন্য আগ্রহ দেখাতে পারবেন। নতুন কিছু শেখা কিংবা নতুন কিছু করার প্রতি একটা যে ইচ্ছে শক্তি, সেটাকে কিন্তু আপনারা বিকাশ করতে পারবেন। অর্থাৎ আজ থেকে সাতটি দিন খুব গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। এই অবস্থান আপনার রাশি তৃতীয় ঘরে, তার পাশাপাশি কিন্তু নবম ঘরে মঙ্গলের দৃষ্টি আপনার উৎসাহকে বাড়িয়ে তুলতে পারে। তার পাশাপাশি ভাগ্যের সঙ্গটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আপনি যে চ্যালেঞ্জগুলো নিয়ে চিন্তায় ছিলেন, যে সকল চ্যালেঞ্জগুলো পূরণ করতে আপনি বাধার মধ্যে পড়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত চ্যালেঞ্জগুলোকে আপনি পূরণ করতে পারবেন কিংবা সমস্ত রকম বাধা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। আর এই সময়টা আপনাদের জীবনে অগ্রগতিপূর্ণ সময়। সকল জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা এগিয়ে যাওয়ার পথটাকে আপনারা মজবুত করে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন, তাহলে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনারা বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। আর প্রতিটি বিষয়ে একটা আগ্রহ কাজ করবে, প্রতিটি বিষয়ে একটা সফলতা কাজ করবে, যেটার মাধ্যমে আপনি সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনারা বহুমুখী প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। অর্থাৎ আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, সেগুলোকে প্রদর্শন করার মতো রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে নিতে পারবেন কিংবা একের পর এক আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে আপনি পদোন্নতি খুঁজে পাবেন, বেতনটা বাড়তে পারে। মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যটাকে একেবারেই যেন আপনারা বদলে ফেলতে চলেছেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনারা যে কোনো চিন্তা ভাবনাই সফল হতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা উন্নতির পথগুলোকে একেবারে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগের মধ্যে ছিলেন, এবার ব্যবসাপাতির উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসা নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার পুরনো ব্যবসার চিন্তা ভাবনাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনি পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সফল হতে পারবেন। একই সঙ্গে আপনারা কিন্তু দ্বিমুখী প্রতিভা কিংবা বহুমুখী প্রতিভার দ্বারাই সফল হতে পারবেন। তাই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি কি চাবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন। এই সময় কিন্তু বদল আপনারা খুঁজে পাবেন। আর বিশেষত টাকা পয়সার আনাগোনা থাকবে। আপনি যদি কোনো অভাব অনটনে ভুগছিলেন, অভাব অনটনগুলো দূর হবে, কিংবা টাকা পয়সা নিয়ে আপনি কোনো কাজগুলোকে এগোতে পারছিলেন না, গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে টাকা পয়সার অভাবের কারণে যদি আপনারা এগোতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে সাতটি দিনের মধ্যে সকল রকম কাজকর্মে অগ্রগতি খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনারা যে কোনো লোন ধারগুলোকে পরিশোধ করার মতো বহু রাস্তা পেতে চলেছেন। আর এই সময় মঙ্গলের এই অবস্থান, মঙ্গল গ্রহের এই তৃতীয় ঘরে অবস্থান, যার জন্য কিন্তু আপনারা ভ্রমণ কিংবা অ্যাডভেঞ্চারের প্রতি একটা আনন্দের অনুভূতি খুঁজে পেতে পারেন। এই সময়ে আপনি যে কোনো ধরনের উৎস থেকে হঠাৎ হঠাৎ করে লাভ পেয়ে যেতে পারেন। আকস্মিক অর্থ লাভ আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারে, কিংবা আকস্মিক অর্থ লাভ আপনার জীবনে নানা বাধাগুলোকে দূর করতে পারে। তার পাশাপাশি এই সময় কিন্তু আপনারা সম্পর্কের দিক থেকে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, যারা সম্পর্কের বিষয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার সম্পর্কের মধ্যে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা মিটবে, সম্পর্কের ঝামেলাগুলো দূর হবে। তবে যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যত আপনি ঝগড়া বিবাদ অশান্তি থেকে নিজেকে দূরে রাখবেন, আজ থেকে সাতটি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক সূত্র আপনারা খুঁজে পাবেন। আপনারা এই সময় মনটাকে স্থির রাখুন, অস্থিরতা থেকে দূরে থাকুন, রাগ, জেদি কিংবা অহংকারী প্রবণতা থেকে যত আপনারা দূরে থাকবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ কিংবা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত তাড়াতাড়ি আপনি এই সময়টিকে কাজে লাগিয়ে নিতে পারবেন, তত তাড়াতাড়ি সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। যোগাযোগের মাধ্যম বাড়বে, যে কোনো আপনারা প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনি সমস্যার সমাধানগুলো পেতে পারেন, কারণ মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা যেতে পারে। আপনি কিন্তু এই সময় যত মাথা ঠান্ডা রাখবেন, প্রেম জীবন কিংবা আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পেতে পারেন। বিশেষ করে এই সময়ে আপনারা মামলা মোকদ্দমার জায়গায় যদি ফেসে রয়েছেন দীর্ঘ সময় ধরে, তাহলে এবার মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার মতো সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। এর পাশাপাশি পারিবারিক সাপোর্ট পাবেন।
তৃতীয় ঘরে মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি, অর্থাৎ পারিবারিক জীবনটা ভালো হবে, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক কিন্তু একেবারে মজবুত করতে পারবেন। আজ থেকে সাতটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আপনার ভাই বোনেদের দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন। পারিবারিক সদস্যদের যদি বিষয়ে কোনো চিন্তা ছিল সেই চিন্তাটা দূর হবে। তবে আপনি পারিবারিক জায়গায় যত সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, দেখবেন উদ্বেগগুলো থেকে একেবারে দূরে থাকতে পারবেন। আর শারীরিক কিংবা মানসিকভাবে আপনি উদ্যমী হতে পারবেন। যে কোনো কাজ করার ইচ্ছা আপনার ভেতরে কাজ করবে, যে কোনো নতুন চিন্তা ভাবনা নিয়ে অগ্রগতি করার ইচ্ছেটা কিন্তু আপনার ভেতরে দেখা যেতে পারে। সাফল্যের পথ তৈরি হতে চলেছে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন। ষোলোটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে, একুশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন।